Chotpot Bangalir Rannaghar-এর তরফ থেকে আপনাদের স্বাগত। আজকে আমি চিকেনের একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর তার জন্য নিয়েছি আমি কিছুটা চিকেন আর একটা সেদ্ধ আলু, একটা টমেটো। প্রথমে আমি আলুটাকে পিস পিস করে কেটে নেব। এবার আমি আলু টুকরোগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। এবার আমি একটা মিডিয়াম সাইজকে পেঁয়াজকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে আলুর মধ্যে দিয়ে নিলাম। আর আমি এখানে দেব 4টে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনার পছন্দের মতো দিয়ে নেবেন। আর কিছুটা ধনে পাতা। আর যে মাংস আমি অল্প একটু মাংসকে আমি টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। একদম আমি মিহি পেস্ট বানাবো না, একটু গোটা গোটা অবস্থায় মাংসগুলো আমি রেখে দেবো, তাহলে খেতে ভালো লাগবে কাবাবটাকে। এবার একটা পাত্রের মধ্যে আমি পেস্টটাকে উঠিয়ে নিলাম। আর যে মিডিয়াম সাইজে আমি টমেটোটাকে নিয়েছিলাম সেটাকে আমি ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 চামচ আদা রসুনের পেস্ট, পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর হাফ চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা আমি দিয়েছি সেহেতু আমি হাফ চামচ মতো গুঁড়ো লঙ্কা দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচের একটু কম গরম মশলা। আর দিয়ে দিলাম চাট মশলা পরিমাণ মতো। আর দিয়ে দিলাম হাফ চামচের একটু কম কালো গোলমরিচ গুঁড়ো। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আমি বাইন্ডিংয়ের জন্য ব্যবহার করব 2 চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দেব 4 চামচ বেসন। বেসনটা দেওয়ার পর আমি এখানে দেব হাফ চামচ গাওয়া ঘি। গাওয়া ঘিটা এখানে দিলে কাবাবের টেস্টটা খুব ভালো আসে আর খেতে খুব ভালো লাগে। আর দিয়ে দিলাম একটা ডিম। এবার আমি সমস্ত উপকরণগুলোকে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমার কাবাবের পেস্টটা এইভাবে আমি হাত দিয়ে মাখিয়ে নিলাম। এবার এটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। অন্যদিকে আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে আমি দিয়ে নিয়েছি কিছুটা সাদা তেল। আমি হাতের মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে নিলাম। এবার আমি হাত দিয়ে এরকম আমি চ্যাপটা চ্যাপটা করে একটা আকার দিয়ে এভাবে আমি কাবাবগুলোকে তৈরি করে নেব। আর এক এক করে আমি মিডিয়াম হিটে তেলের মধ্যে কাবাবগুলোকে ছেড়ে দিলাম।
আর গ্যাসটা বন্ধুরা মিডিয়াম হিটে রাখবেন, তাহলে হাই হিটে এগুলোকে ভাজলে ভিতরটা কাঁচা হয়ে থাকবে আর উপরটা পুড়ে যাবে। এইভাবে আমি ঘুরিয়ে ফিরিয়ে কাবাবগুলোকে একটু লাল করে ভাজবো, যাতে একটা মুচমুচে খেতে লাগে আর খেতে খুব ভালো লাগে। গরম ভাতের সঙ্গে আর কোনো তরকারির প্রয়োজন হবে না। আর অল্প মাংস দিয়ে গোটা পরিবারের জন্য একটা সুন্দর রেসিপি। এভাবে আমি মিডিয়াম হিটে ঘুরিয়ে ফিরিয়ে কাবাবগুলোকে ভেজে নিলাম। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। এভাবে আমার ঘুরিয়ে ফিরিয়ে কাবাবগুলোকে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল থেকে এক এক করে উঠিয়ে নেব। আবার আমি বাদবাকি যে আমার কাবাবগুলো আছে সেগুলোকে আমি একইভাবে তেল মিডিয়াম হিটে আমি এগুলোকেও ভেজে নেব। আর এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে দারুণ একটা কাবাবের রেসিপি। আমার।